আহা গো, আর কুলবালিশ নাই দিকে দেখছো লেজ দাঁড়ে আইন না কত সুন্দর করে জড়ায় ধরে ঘুমাই লইছে। কি তোমার কুলবালিশ নাই? কুলবালিশ কি হইছে তোমার? আহা গো, নাকটা কেমন চুকু চুকু করে নড়াইতাছে। তোমার কি টমে কি গুতা দিছে নাকি আমারে কও? আহা গো, কি সুন্দর করে ভাই, হের মনে হয় হের শরীর খারাপ। Hello game lovers, I'm Omar and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Mr Mix. ভাই তোমরা তো জানো ভাই, কয়েকদিন আগে কিন্তু আমরা ভাই Mr Mix খেলছিলাম। আর তোমরা যারা যারা এখনো Mr Mix চিনো না ভাই, তাদেরকে একটু বইলা দেই। এই যে ভাই সামনে দেখতেছো না হলুদ কালার একটা বটকা করে একটা লুক যে দেখতেছো, এর নাম হচ্ছে Mr Mix. এ মূলত একজন রাঁধুনি, সে রান্না বান্না করে, কিন্তু ভাই সে ভাই কোনো নর্মাল শাকসবজি তারপরে হাঁস মুরগি এসব রান্না বান্না করে না, এ ভাই মানুষের মাংস রান্না করে ভাই। আর এ কি করছে ভাই, আজকে এদের বাসার মধ্যে আমার আটকে রেখে দিছে, মানে আজকে আমার ভাই জবাই করে রান্না বান্না করে খাইয়ে ফেলবো, এই টাইপের একটা চিন্তা ভাবনাও করে রাখছে। কিন্তু আজকে মানে যেভাবে হোক ভাই এর বাসা থেকে আমি স্কিপ করতে হবে। যদি আমি স্কিপ করতে না পারি পাইলে তাইলে কিন্তু ভাই কাইটটা মাইটটা একদম রান্না বান্না করে খাইয়ে নেবো ভাই। এর আগে কিন্তু ভাই একবার খেলছিলাম, ওই সময় কিন্তু আমার ভাই কাইটটা মাইটটা রান্না করে খাইয়ে ফেলছিল। কিন্তু আজকে আমি ভাই যেমনি হোক এর বাসা থেকে স্কিপ করে ছাড়বো। চলো ভাই let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর প্রথমে ভাই দেখছো ভাই ফ্রিজের মধ্যে আমার কত সুন্দর করে আটকে রাখছে, মানে হ্যাঁ আমার ভাই হাঁস মুরগি মনে করতেছে ভাই, ফ্রিজের মধ্যে বন্দি করে রেখে দিয়েছি, একটু পরে রান্না বান্না করে খাইবো। মানে হ্যাঁ রে কি করতাম ভাই, মিস্টার মিক্সার করে মিস্টার মিক্সার বাচ্চা, তোর টাকা পয়সা না থাকলে আমারে কো, আমি তোর শাকসবজি কিনে দিতেছি, তুই শাকসবজি খা, মানুষের মাংস কেড়ে খাইবি ক। ওই তো ভাই মিস্টার মিক্সে ভাই পেঁয়াজ মরিচ সবকিছু কাটাকাটি করতেছে, একটু পরে আমার জবাই করে খাইবো ভাই। এখন যদি আমি না পলাই ভাই আমার ধরে একদম রান্না বান্না করে খাইয়ে লাইবো। অলরেডি কিন্তু একবার খাইয়ে লাইছে দু তিন দিন আগে, আজকে আমার খাইতে দিতাম না ভাই, আজকে সে এমনি হোক ভাই এর বাসা থেকে আমার পলাই দিব ভাই। চলো ভাই ডিস্টিং মিস্টিং দৌড় মারি, ঠিক আছে? ওকে ভাই, না ঠিক আছে ভাই, মিস্টার মিক্সে ভাই চালাক আছে, মিস্টার মিক্সে আমি যাতে পলাইতে না পারি বা পলানোর সময় যাতে বুঝতে পারে, এই কারণে ভাই দেখছো কত সুন্দর ফাঁদ পাইতে রাখছে। ঘন্টা বাজবো অনেক ঘন্টা বাজবে মিস্টার মিক্সে বুঝতে লাগবে আমি পলাইতাছি। হ্যালো mr mix, কেচা ভালো আছো নি mr mix? তোমার শরীরে কি হলুদ পড়ে গেছিল না কেন? হলুদ কালার কেন লেগা তোমার শরীর? ভাই দৌড় দে ভাই দৌড় দে, আজকে যেমনি হোক ভাই পলাই দিব, এট এনি কস্ট। আজকে ভাই জান বাঁচান ফরজ ভাই, জান বাঁচাই দিব। লাভ দে ভাই লাভ দে, আয়া পড়ছি mr mix, তুই অনেক জিন্দেগি তো আমার ধরতে পারতি না বুঝছস? আয় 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 ধর ধর গুতা মারমু সর। mr mix করে মিস্টার মিক্সের বাচ্চা, ঠিক আছে ভাই কোনো সমস্যা না ভাই, আজকে যেমনি হোক ভাই এখান থেকে স্কিপ করতে দিব, এটা এখানে সেট করো। আরে আরে ভাই কাঠ পড়ে গেছে, কেন যাবো কেমনে? আল্লাহ গো, না না কাঠ আবার পাইছি ভাই, ঠিক আছে সমস্যা নাই ভাই, সমস্যা নাই ভাই, কাঠ একটা পড়লে তো কি হইছে ভাই, অনেকগুলো কাঠই আছে ভাই, লাগাও এনে। এখন আমরা কাঠের উপরে যাইতে হইব, ঠিক আছে mr mix তুই মুড়ি খাও, ঠিক আছে আমি গেলাম গা। ওকে ভাই লম্বা একটা ফাল দিতে হবে ভাই, ফাল না দিতে পারলে মরে যাবো গা রে ভাই। আই ফুরছি আই ফুরছি ভাই, ঠিক আছে কোনো সমস্যা নাই, আবার লম্বা একটা লাফ দিতে হবে, লাফ দিতে না পারলে আমি ফুটে যাবো গা। ওকে রেডি স্টেডি বো উইয়া হু। আরে ভাই না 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 পড়ে গেছি গা। ঠিক আছে ভাই আমরা নিচে পড়ে গেছি গা, কোনো সমস্যা নাই কা। আর এই জায়গা তো অলরেডি আমরা খেলছি ভাই, কোনো সমস্যা নেই, এগুলো আমরা জানি কি করতে হবে না করতে হবে। এখানে ভাই মাকড়সার ইয়ে আসছিল না, এটা পুইরা ফেলতে হইব। এটা পার্ট ওয়ান এর মধ্যে আমরা খেলছিলাম মিস্টার মিক্সের আগের বার যখন খেলছিলাম। আর এটা হচ্ছে তোমার মিক্সার বুঝছো, মিস্টার মিক্সের তোমার এটা পালে বুঝছো, খাবার দাবার দেয়, মানুষের মাংস মাংস রান্না বান্না করে হে খায়, হাড্ডি গুড্ডি গুলো এরে দেয় বুঝছো। ঠিক আছে ভাই তুমি মিক্সার বসে থাকো, কোনো সমস্যা নাই। আমি ওখানে পলামো এলাকা থেকে, কোনো সমস্যা নাই, আমি দাঁড়াইতামই না ভাই, এক দূরে ভাই এলাকা মেলাকা ছাইরা দেব। আরে খুলে না কেন, ওই যে দরজা খুলছে ভাই, চলো এখানে একটা গেম খেলতে হইব, ঠিক আছে। ওই যে মিস্টার মিক্সে ভাই উপরের দিকে লাফায় লুফায় পড়ছে, তুই আজকে আমার ধরতে পারতি না mr mix, আমি যেমন হোক এলাকা থেকে চামুগা। এখানে এখানে আমার গেম শিখাইতেছে বুঝছো, মানে নাম্বার আসবে তোমার, ডিজিট আসবে, ডিজিট গুলো আমার দিতে হবে। লাল কালার হইছে সেভেন, ঠিক আছে, লাল কালারটা হইছে তোমার সেভেন, তারও সেভেন দাও, সেভেন দাও, সেভেন, ওকে সেভেন। তারপর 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 আর কোন কালার দে, তাতে কালার দে, নীল কালার হচ্ছে ফোর, নীল colour four, one two three four, ঠিক আছে। আর লাল কালার সেভেন তো বুঝছি। এ ভাই সবুজ কালারের ডিজিট কত ভাই, তাড়াতাড়ি, সবুজ কালারের ডিজিট হচ্ছে থ্রি, ঠিক আছে ভাই, এখানে থ্রি দিতে হবে, ওয়ান টু থ্রি, ঠিক আছে, সবকিছু ওকে। দরজা খুলমু, আজকে আমি পলাই সারমু mr mix, তুই আমার কেমনে ধরস আমি ওদিকটা দেবো, ঠিক আছে। লাফায় লাফায় এলাকা ছাড় ভাই তাড়াতাড়ি, নাইলে ধরতে পারলে একদম আড্ডি গুড্ডি ভেঙে লিবো ভাই, লাফায় লাফায় ভাই দূর দে। ওকে ভাই ঠিক আছে, কোনো সমস্যা নেই। মিস্টার মিক্সের বাপদা সত্য গোষ্ঠী, আরে ফুরে গেছি আবার, আচ্ছা সমস্যা নাই, আবার কই দাদা আইছিলাম ভাই, ভিডিও তো ভুলে গেছি, এই যে এদিক দিয়ে আমার যাইতে হইব, কোনো সমস্যা নাই, লাফায় লাফায় ওটার উপর তুইব, উঠো ভাই উঠো, ঠিক আছে। এখানে এটার লাভ দিতে হইব, এটার মধ্যে লাভ দিতে হইব, এটার মধ্যে লাভ দিতে হইব, এটার মধ্যে লাভ দিতে হইব, ফুটছি, আর এটার মধ্যে লাভ দিতে হইব, ঠিক আছে। উঠো রে OmarG, ইয়েস OmarG এখন উপরে এসে পড়ছে। মিস্টার মিক্সের বাপ দাদা সত্য গোষ্ঠী আমার ধরতে পারতো না, ঠিক আছে। ওকে আমরা ভাই মিস্টার মিক্সের বাসার থেকে আন্ডারগ্রাউন্ড থেকে উপরে এসে পড়ছি, মানে হে মাটির নিচে এরকম মানুষের লেগা, মানুষ কাটটা কাটটা মারার লেগা, খাওয়ার লেগা গর্ত করে আন্ডারগ্রাউন্ডের মধ্যে এসব আকামুকাম করতো বুঝছো। ওকে আমরা ভাই উপরে এসে পড়ছি, এটা হচ্ছে মিস্টার মিক্সের বাসা মনে হয়। আর মিস্টার মিক্সের বাসার মধ্যে দেখছো কেমনে টিভি দেখতাছে mr mix, আর এটা হচ্ছে মিস্টার মিক্সের পুতুল টুতুল টাইপের আর কি। নে ভাই টিভি অফ করে দিতেছি, ঠিক আছে। ওনার তুমি টিভি কেমনে দেখবা বাবু, নাও দিছি বন্ধ কইরা, হনে কি বো, ঠিক আছে ভালো করে টিভি দেখো, ঠিক আছে। <laughs> দিছি ভাই কারেন্ট অফ কইরা ভাই। আর এখানে ভাই টিপ দিলে ভাই mr mix I পড়বো করে mr mix, এই যে হা হা হা, এগুলো আমরা ভাই পার্ট ওয়ান এর মধ্যে দেখছিলাম। আমরা ভাই জ্যাম নোক ভাই মিস্টার মিক্সের বাসা থেকে আজকে স্কিপ করতে হইব, না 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 mr mix এখন আমরা বন্দি করে রাখবো, ওখান থেকে আবার স্কিপ করতে হইব। ও ভাই আমি এখন স্বপ্নের দুনিয়ার মধ্যে আছি বুঝছো, এখানে mr mix আমারে মানে ইয়া যে করলো না, অজ্ঞান যে করলো না, এখন আমি স্বপ্নের দুনিয়ার মধ্যে আছি। স্বপ্নের দুনিয়ার মধ্যে আমার ভাই গেম খেলতে হইব। এই লাভ দে ভাই, ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উল্টা পাল্টা লাভ দিলে মরে যাবো, ঠিক আছে, কোনো সমস্যা নাই, লাফায় লাফায় যাবো আমরা, আয়া পড়ছি, ঠিক আছে। মানে এদিকে লাভ দিতে হইব না, একবারও মরা যাইবো না আজকে, ঠিক আছে। আজকে এমন ভাবে খেলতে হইব মসজিদে প্রো প্লেয়ার তোমরা দেখাইতে হইব না, লাভ দো বাবু, ইয়ে হু, আমরা নিচে এসে পড়ছি, একবারও মরা যেত না, ঠিক আছে। আমার কাছে এখনো তিনটা লাইফ আছে, যেমনে হোক ভাই আজকে আমার স্কিপ করতে হইব গেম, ঠিক আছে। mr mix আমার বহুত খেলা লীলা দেখা লাইছে, অনেক কষ্ট মষ্ট করে এই জায়গার মধ্যে আইছি ভাই, এখান থেকে ভাই পরনই যেত না ভাই। আর এই জায়গাটা খুব সাবধানে আমার যাইতে হইব। দেখো ভাই সামনে অনেকগুলো পাথর আছে, তারপর হাওয়া দিয়া পাথরগুলো দেখছো কেমনে সরাই দিতেছে, উপর থেকে আবার বিজলিও পড়তেছে ভাই, দেখে শুনে যাইতে হইব ভাই, পরন যেত না ভাই, দাঁড়া দাঁড়া, ওকে ওকে একটা একটা করে লাভ দিতে হবে, ঠিক আছে, পরন যাইতুই না ভাই, ইম্পসিবল। ওকে আল্লাহ ভাই গেছিলাম গা ভাই, পড়ে গেছিলাম গা, সাবধান সাবধান ভাই, সাবধান OmarG, সাবধান সাবধানে খেলতে হইব, দাঁড়াও, হ্যাঁ ওই বাতাসটা ওই দিক দিয়ে গিয়ে আবার যখন পাথর টাইব তখন লাভটা দিব, ঠিক আছে।
জ্যাম নোক ভাই যাইতে হইবো, একবারও মরা যাইবো না ভাই, মরলে ভাই কাহিনী শেষ যাইবো গা। তোর দে। ওকে এখানে স্টপ, এখানে স্টপ, এখানে একটু জিরো ভাই, দাঁড়াও, এখানে ঠাডাটা যখন পড়বো, পড়ার পরে লাভটা দিমু, ঠিক আছে? ওকে আমরা প্রায় কাছাকাছি চলে আসা পড়ছি। দে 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 ঠাডা দে, ঠাডা দে। ওকে ঠিক আছে, ঠাডা শেষ, লাভ দাও, লাভ দাও, তাতে লাভ দাও ভাই, তিনটা আছে পাথর। ওকে আরেকটা পাথর। ওকে OmarG আয় পড়ছি শেষ। ইয়াহু OmarG দেখছো কত প্রো প্লেয়ার আইসা পড়ছে। আর এইটা হচ্ছে বিশাল বড়, দেখো মিস্টার মিক্সের একটা বিশাল বড় একটা স্ট্যাচু আছে। স্ট্যাচু তো আমার ধরতে হইতেছে না, না ধরো না প্লিজ, না কি জানি ওই আল্লাহ জানে ভাই। ও, আমি তো ভাই স্বপ্ন দেখতেছিলাম, দেখছো ওই একটু আগে যে mr mix আমার চোখের মধ্যে স্প্রে করে দিল না, স্প্রে করে ভাই এখানে না বন্দি করে দিছে, দেখছো mr mix টিভি দেখতেছে, টিভি দেখো, টিভি কি দেখো, টিভির মধ্যে আমার ভিডিও দেখো, দেখো দেখো বেশি করে দেখো, দেখছো mr mix কত সুন্দর করে টিভি দেখতেছে, দেখো দেখো টিভির মধ্যে কি দেখতেছো তুমি, উন্য উন্য কি কয় আবার গান টান শুনো নাকি মিস্টার মিক্সে? আচ্ছা ঠিক আছে, যেটা মন সেটা করো, তুমি টিভি দেখতেছো, তোমার টিভি দেখে আমি বন্ধ করতেছি, দাঁড়াও। দিমোহনের লাভ লাইন টাইন খুললা হনে কি করবা, এ কারেন্ট গেছে গা, আমারও জায়গা, এটা কোনো বিষয় না, ঠিক আছে? মানে কারেন্ট গেলে আমি লাইভ টাইভ করতে পারি না, তুমিও টিভি দেখতে পারতে এই বিষয় ভাই, ঠিক আছে? যাও পল্লী বিদ্যুৎ অফিসে যাও গিয়া মারামারি করো গিয়া। আগা বেচারা গো, টিভিটাও দেখতে পারলো না আমি ভাই, কারেন্টটাও দিলাম অফ কইরা। বেচারা বলদের বলদ, আগে প্লাগটা কেটে দেখবি যে না আছে, মানে খুলছে টুলছে কিনা, না হয়ে গেছে গা মেইন সুইচ খোলার লাইগা। যাক গা, এটা কোনো বিষয় না ভাই, এখন আমার এখান থেকে স্কিপ করতে হইবো ভাই, এট এনি কস্ট জ্যাম নোক বা আমার এখান থেকে স্কিপ করতে হবে, ঠিক আছে? লাইটটা জ্বালা, ওই যে দেখছো হয়ে যে মানে ঘরের সুইচে টিপ দিলে তো হয়ে যায় যে লাইট জ্বলতাছে, তার মানে কি কারেন্ট গেছে না, বলদ mr mix, ঠিক আছে? অনেক ভাই আবার লাইট মাইট জ্বালাইলো, দেখছো কত সুন্দর করে লাইট জ্বালাই দিছি আমরা। আর এটা নিচে জিনিস রে বাবা রে বাবা রে বাবা, এই মাকড়সার কাছে তো ভুলে যাইতাম না ভাই, এটার কাছে গেলে আমার মাইরা দিব। চলো ভাই তাড়াতাড়ি জায়গা ভাই। আর এখানে একটা ম্যাক্স খেলতে হইবো ভাই, ওই যে মিস্টার মিক্সে দেখে লাইছে কও, এখানে আমার প্লাগ লাগাইতে হইবো, ঠিক আছে? তো লাল কালার প্লাগ লো, আরে ভাই তাড়াতাড়ি লো প্লাগ, এই লাল কালার প্লাগ লাগাইতে হইবো তোমার এই যে লাল কালার ইয়ার মধ্যে, ঠিক আছে? আরে লাগ উমা লাগে না কি লিগা, ওরে ভাই বুঝলাম না কাহিনী কোনি ফাইজলামি শুরু করছে। এবার সবুজ কালারটা লাগাইতে হইবো তোমার এই যে সবুজ কালারের ইয়ার ভিতরে, আর নীল কালারটা লাগাইতে হইবো নীল কালার ইয়ার ভিতরে। নীল কালার প্লাগ কই? এ ভাই এ ভাই এ ভাই, ওই যে নীল কালার প্লাগ ভাই কার্টুনের পিছনে রেখে দিছে, মনে করছে আমি দেখতাম না, আইছে। আর ট্রেনের মধ্যে আমার উঠতে যেতে হইব, কারণ ট্রেনের মধ্যে উঠতে গেলে mr mix আমার ধরতে পারতো না। টাটা mr mix, ভালো থেকো ছোট্ট বন্ধু। হ্যাঁ হাই ক্যাসিউ, তুই তোর সদ্য গোষ্ঠী মিললে আমার ধরতে পারতি না, বুঝছস? অনেক মিস্টার মিক্সে ভাই যে কোনো জায়গাতে আমার ঢুকতে চাইবো আর আমার আটকে দিব, এটা হচ্ছে কথা ভাই, ঠিক আছে? ডাইনে বামে যেদিক দিয়ে যে কোনো জায়গাতে মিস্টার মিক্সে ঢুকতে চাইবো আর আমার আটকে দিতে হইব। mr mix তুই কোন দাইবি আয় দি, তুই কেমনে ঢুকস আজকে আমিও দেখা দিমু, তুই যেন্দা ঢুকতে চাইবি এন তুই তোর আটকে দিমু। কি রে mr mix কই এখনো তাইতাছে না? mr mix ডরাইছে বুঝছো ভাই, আল্লাহ জানে mr mix যেন কোন দিকে ঢুকতে চাই ভাই, আমি ডর করতে চাই ভাই, উপরে নিচে ডাইনে বামে যে কোনো একটা সাইড দিয়ে আইবো ভাই, কি জানে হইছে ভাই আল্লাহ জানে ভাই। হ্যালো, সবকিছু অন্ধকার হয়ে গেছে কে লিগা? হ্যালো বুঝলাম না আমি মরছি কেমনে? আরে আরে ফাউ ফাউ মারছে ভাই। আরে mr mix তো কোনো দিক দিয়ে আইছে না ভাই, ব্ল্যাক হয়ে গেছে গা, তারপরে মরে গেছি গা। মম্মা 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 মম্মা, কেউ যদি ফাইজলামি করে মারতেছে তাহলে তার কিছু করার নাই ভাই। উম্মা এটা কোন কাহিনী হইলো ভাই? হ্যালো আরে ভাই Mr Mix তো কোনো দিক দিয়ে আইতাছে না, এ আইতাছে কই উপরে উপরে, এই যে এখন না আইছে Mr Mix, ওই সময় কিন্তু Mr Mix আইছিল না, ঠিক আছে? হুদাই আমারে ভাই মারছে, কেমন না লাগে কোসান দি ভাই, তুরু একটা লাইফ একটা লাইফ হুদাই চলে গেল গা। মিস্টার মিক্সের বাচ্চা তুই চিটিং করছস আমার লগে। আমি কিন্তু ভাই দেখছো কোনো সাইড দিয়ে কিন্তু Mr Mix আইছিল না, কিন্তু মিস্টার মিক্সে কিন্তু আমার মাইরা দিছে, একটা লাইফ গেছে গা আমার, দূর ভাল লাগে না। তুই কোন আইছিলি Mr Mix, তুই তো কোনো দিক দিয়ে আইছিলি না, আমার লাইফ কমছে কেমনে? আরে মেজাজ জায়গা গরম হইয়া ভাই আমার আমার একটা লাইফ কমে গেছে গা ভাই। আচ্ছা যাক কোনো সমস্যা না ভাই, ট্রেন অ্যাক্সিডেন্ট করে লাইতেছে ভাই, দেখো আরে বাপ রে বাপ, ট্রেন আমাকে অ্যাক্সিডেন্ট করে লাইছে, এটা হচ্ছে কথা ভাই। দেখছো বাইঙ্গা মুঙ্গা একদম কি হইছে ভাই, সমস্যা নাই ভাই, আমার হনে এই জায়গাটার থেকে পালাইতে হইব, ঠিক আছে? জামু কেমনে ভাই, লাভ দিতে হইব সুন্দর করে, ঠিক আছে? রেডি স্টাডি বাও মুরজি লাভ দে। ওকে ভাই ঠিক আছে, ফরন যেত না ভাই, ফললে লাভার মধ্যে ফিরে মরে যাবো। এই জায়গাটা আমরা হাইট টাইটা যাইতে হইব, ঠিক আছে ভাই? কোন দুনিয়ার মধ্যে আইনা ভাই অ্যাক্সিডেন্টটা করছে দেখছো নি ভাই কাহিনীটা? ওকে কোনো সমস্যা নাই, আমরা সুন্দর করে হাইট টাইটা যাবো গা ভাই, কিছুই দেখতাছি না ভাই, বিশ্বাস করো ফললে একদম শেষ ভাই, লাভার মধ্যে ফিরে একদম শেষ, সানডে মানডে টুইটে যাবো গা। ওকে হাম লোক আ গিয়া, ঠিক আছে? আমার একটা লাইফ হুদয় লেগে গেছে গা, মানে মিস্টার মিক্সে দেখতাছে যে আমি অনেক ভালো খেলে লইতাছি, এই কারণে সুন্দর করে একটা লাইফ সুন্দর করে মানে চিটিং করে লেগে গেছে ভাই, সব দিকটা ব্ল্যাক হয়ে গেছে গা। Mr Mix কইতে জানে ফাত করে পড়ছে, আই আমার মাইরা দিছে, এটা কোনো কথা ভাই কও? ওকে ঠিক আছে কোনো সমস্যা। আরে ভাই এই জায়গাটার মধ্যে আমি কিন্তু এর আগের বারও কিন্তু একবার ভয় পাইছিলাম, মানে আবার ভয় পাইছি দেখছো। ওকে ভাই কোন সমস্যা, এটা কি তা বুঝলাম না ভাই, কি জানে ট্রফি মফি পাইছে। আচ্ছা যাক, এটা ট্রফিতে কি করে আমি জানি না ভাই, চলো দৌড়ের ফেথাই ভাই, এখন আমার কি করতে হবে, তাড়াতাড়ি যাইতে হইব এখান থেকে। মিস্টার মিক্সের যে কোনো সময় পিছন দিয়ে দৌড়ানি দিব, আর আমার ভাই এলাকা ছাড়া দিতে হবে এই কারণে, কারণ ভাই মিস্টার মিক্সে ধরতে পারলে আমার আড্ডি কুট্টি ভেঙে লেবো ভাই। আচ্ছা ঠিক আছে, আমরা একটা বেলচা পাইছি, এটা লইতে হইব, লইয়া এখন আমার আরে লয় না কেন লেগা, এখন এটা কি আরে বেলচা লয় না কেন লেগা বা ফাইজলামি উমা। ওকে ঠিক আছে বেলচা লইছি, অনেক বেলচা দিয়ে আমার কি করতে হবে, এইখান দিয়ে আমার নিচে যাইতে হইব, ঠিক আছে? অনেক নিচে চলে যেতে হইব, নিচ দিয়ে তারপর আমার এখান থেকে স্কিপ করতে হইব। আর এটা কোনো বিষয় না, আমরা স্কিপ করে এলাম, ঠিক আছে? ওকে ভাই আমরা ভাই নিচে আইসা পড়ছি, আর এখানে কি করতে হবে, তার আগে বেলসা বুলসা ফালাই দে, ঠিক আছে? বেলসা আমি কি করবো, চলো ভাই। আর এখানে ভাই কি একটা মিশন আছে, ও ভাই আমার কাঠ খুঁজা ভাই করতে হবে ভাই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই মিশনটা ভাই খুবই মানে খুবই ডেঞ্জারাস এবং খুবই মানে অনেক অনেক কঠিন একটা মিশন ভাই। এই মিশনটা আমার যেমনি এখন কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আর সবগুলা বক্স খুলতে হবে, খুললা খুলে এই যে কার্ডগুলা লইতে হবে, ঠিক আছে? তিনটা কার্ড আমি কালেক্ট করতে পারবো একসাথে, আমি তিনটা কার্ডে হাতে লইলাম আগে। এখানে কোনো কার্ড নাই, ধরো আগে আশেপাশে কোনো কার্ড আছে, এই যে এখানে একটা কার্ড আছে ভাই, সবগুলা কার্ড আগে লইতে হবে, ঠিক আছে? এদিকে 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 কোনো কার্ড আছে না, এদিকে কোনো কার্ড নাই ভাই। যত কার্ড আছে যে এখানে একটা লাল কালার কার্ড পাইছে, সবগুলা কার্ড ট্রাই করতে হবে, দেখতে হবে কোন কার্ডটা খুলে। ওকে এই কার্ডটা খুলতেছে না, এটা ফালা দাও, যেটা খুলতো না এটা এটা ফালে দিতে হইব। আরে ফরে না কেলিগা। ওকে ভাই এটা খুলতেছে না ভাই, এটা ফালা দাও ভাই, আমি উল্টা পাল্টা জায়গার মধ্যে টিপ দিতেছি ভাই, আল্লাহ জানে ভাই আমি পারবো কিনা। এটা খুলবো না, এটা খুলতো না ভাই, এটা ফালা দাও, ঠিক আছে ভাই। আর কোন জায়গার মধ্যে কার্ড আছে ভাই, আমার টাইম নাই, টাইম নাই, তাড়াতাড়ি খুলে, এতক্ষণ লাগে কেলিগা। ওকে এটা লো ভাই প্লিজ ভাই, এবার যাতে হয়ে যায় ভাই, নাহলে আবার আবার খেলতে হইবো নতুন কইরা ভাই, এবার মরতাম যাইতাছি না আমরা ভাই। ওকে দুইটা কার্ড পাইছি, আর এইটার মধ্যে একটা কার্ড পাবো আমরা, এই যে তিন নাম্বার কার্ড, তাড়াতাড়ি লো ভাই, তাড়াতাড়ি লো, অর্ধেক সময় কিন্তু গেছে আমাদের। হ্যাঁ ওকে এটা খুলে যাও গা, না এটা খুলতো না ভাই, ফালা। এরপর একটা আরেকটা নেক্সট কার্ড, নেক্সট কার্ড, এটা এটা তো খুলতো না ভাই, ফালা। এরপর একটা কার্ড ভাই প্লিজ, এক এক খুললা গেছে গা ভাই, লাইফ সিঙ্গেল আলা হুক্কা ভাই। এখন আমার কি করতে হবে, ফালা ভাই, এটা ফালা। এখন এন থেকে আমি কইতে যামু, এ ভাই এ ভাই এনে কি করবো আমরা ভাই, বুঝতাছি না ভাই, এনে আমার কি করতে হবে ভাই, দাঁড়াও দাঁড়াও, এনে তো কিছু একটা করতে হবে। এই দরজা কি খুলবো না, এই দরজা খুলতেছে না, তার মানে এনে কি মিশন আছে রে আমার, দাঁড়াও ভাই দাঁড়াও দাঁড়াও, ওকে আমরা ভাই মেইন মিশন পার করে আয় পড়ছি, তার মানে এখানের মধ্যে Mr Mix আইতো না এত সহজে, ঠিক আছে? এখন আমি করবোটা কি তারে ভাই, এখানে কি কোনো কাটমাট লাগামু? দাঁড়াও ভাই দাঁড়াও, এখানে কিছু একটা ভাই, ওকে এটা নিতেই আমার ভাই, লইছি, কোনো সমস্যা নেই। কর্মটা কি তাই এখন আমি? ওকে এটা আমার খাইতে হইবো। আচ্ছা ঠিক আছে, এটা আমার খাইলে কি হইবো? ওকে খাইলে ভাই আমি কিছু একটা হইয়া যাবো, খাইলে আমি ছোট হইয়া যাবো। ওই দেখো ভাই নিচে দেখে, ও ভাই আমি ছোট হয়ে গেছি গা ভাই, ছোট হয়ে গেছি গা, দেখো ভাই কত ছোট হয়ে গেছি গা। ওকে সমস্যা নেই, এখন আমি যাইতে হইবো কোন দিক দিয়া? আমি কি ভাই এনি চান্স কি আটকে উটকে গেলাম, মানে গেলাম কইতে যাবো ভাই, আমি হাঁটতে পারতেছি না, দেখছো কত ছোট হয়ে গেছি গা ভাই মিস্টার মিক্সার। আচ্ছা ঠিক আছে ছোট হইছে এটা ভালো হইছে, মিস্টার মিক্সার লেগে এটা লস প্রজেক্ট, আমারও না ধইরা ফেললো, হ্যাঁ আমার মাংস বেশি একটা খাইতে পারতো না বুঝছো, আমি তো ছোট হয়ে গেছি গা সাইজে, মানে আসিলাম মনে করো যে চল্লিশ পঞ্চাশ কেজি, অনেক হইয়া গেছি গা মনে করো যে এক কেজি, বুঝছো? তাহলে অনেক মিস্টার মিক্সার তো লস প্রজেক্ট, মানে যামু কোনতে আমি ভাই, আয়া তো আটকে গেছি গা। দাঁড়াও ভাই দাঁড়াও, তার মানে এইদিকে কোনো দরজা মরজা খুলতো না, ঠিক আছে? আমার কোনো সিক্রেট রাস্তা মাস্তা খুঁজতে হইব, ঠিক আছে? ব্যান্ড ম্যান্ট এগুলোর পিছনে পিছনে যাইতে হইব। না এখানে তো কোনো রাস্তা মাস্তা দেখতেছি না। ওই যে উপরে একটা ভ্যান্ট আছে, ওই ভ্যান দিয়ে আমার সম্ভবত যাইতে হইব, কিন্তু আমি ওখানে উঠবো কেমনে? এটা হচ্ছে কথা ভাই। দাঁড়াও আমি তো বুঝতাছি না ভাই, এটার মধ্যে উঠবো কেমনে ভাই? লাফাই লাফাই উঠতে পারবো আমরা? লাফ দিতে পারবো না? লাফ তো দিতে পারতাছি না। ওকে দাঁড়াও, এদিক দিয়ে উঠতে, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা এদিক দিয়ে উঠবো। আর এদিক দিয়ে উঠতে এই যে এদিক দিয়ে রাস্তা, বাপ রে বাপ কোন দিকে ভাই রাস্তা মাস্তা দিয়ে রাখছে দেখছো নি কারবারটা? আচ্ছা ঠিক আছে, এন তো উঠতে গেলাম গনে, এটার উপর উঠবো কেমনে? ওকে ঠিক আছে, এটার উপরে এদিক দিয়ে উঠবো, ঠিক আছে? এই যে দেখছো বুদ্ধি থাকলে তো শ্বশুর বাড়ি যাওয়ার লাগে না। এই আস্তে, এই দেখছো কত সুন্দর করে আমরা ভ্যানটার মধ্যে উঠে গেছি গা। অনেক কই যাইতাছি আমরা? এই ভাই ইন্দুরের বাচ্চা মাইরা লাইতাছে। ও ভাই, ও, শেষ পর্যন্ত আমরা ইন্দুরের অ্যাটাক খাইছি, ইন্দুর আমারে মারছে, এটা কোনো কথা ভাই? কি জীবন আয় পড়ছে আমার ভাই, দেখছো কি আমার মানে কি আমার দুর্দশা আয় পড়ছে জীবনের মধ্যে, আমি শেষ পর্যন্ত ইঁদুরের হাতে মার খাইছি। সাবাস, ঈদ মোবারক। অনেক কই আইছে আমরা ভাই? এটা কোনো ইঁদুরের বাসা টাসা নাকি? এটা মনে হয় জেরির বাসা, বুঝছো? ওই যে টম এন্ড জেরি দেখছো না, টম এন্ড জেরির জেরির বাসা মনে হয় এটা। কিন্তু কথা হইছে জেরির বাসা দেখছো কত আপডেট, ওই যে জেরি ঘুমাই লইছে। কি জেরি ভালো আছো নি? তোমার কি, তোমার কি, কি হইছে সমস্যা কি? আহা গো, আর কুলবালিশ নাই দিকে দেখছো লেজ ডারে আইন না কত সুন্দর করে জড়ায় ধরে ঘুমাই লইছে। কি তোমার কুলবালিশ নাই? কুলবালিশ কি হইছে তোমার? আহা গো, নাকটা কেমন চুকু চুকু করে নড়াইতাছে। তোমার কি টমে কি গুতা দিছে নাকি আমারে কও? আহা গো কি সুন্দর করে ভাই, হের মনে হয় হের শরীর খারাপ মনে হয়। কি হইছে তোমার বাবু? কোনো কথা মতোই তো কইতাছে না বাবু, তোমার সমস্যা কি? কি জানে ভাই, কথা মতো কিছুই কইতাছে না ভাই। চলো আমরা ভাই যাই গান টিকা অন আমার জাম ওই এদিক দিয়ে যাইতে হবে, ঠিক আছে? Jerry tata bye bye. আহা গো কত সুন্দর করে ঘুমাইতাছে জেরি। হ্যাঁ ওকে আমরা কইয়ে পড়ছি। এ ভাই ইঁদুরের রাজ্যে এসে পড়ছি মনে হয় আমরা। ওই দেহ ভাই সামনে ইঁদুর মিঁদুর সব হাঁটতাছে, তার মানে জেরি তোমার এই শহরে থাকতো, বুঝছো? এটা হচ্ছে তোমার টম এন্ড জেরির জেরির শহর। ওকে ঠিক আছে। আর হেরা এনে কথা কইতাছে, হ্যালো ভাই কি কথা কন আপনারা? বাবা রে বাবা, ইঁদুরের থেকে শুরু হয়ে গেছে, হেরা গো চিকি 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 করতেছে, খালি চিকি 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 করতেছে। ওকে আমার মনে হয় ওই পার যাইতে হইব, কিন্তু ওই এনে তো ভাই খালি এটা ভাই কোন ধরনের ট্রেন রে ভাই? ওকে এটা ভাই হইব কোন একটা ট্রেন, মানে আমি বুঝতাছি না, মানে এটা নতুন ট্রেন, নতুন এলাকা তো আমি বুঝতাছি না কাহিনী গুনি। ওকে থামো ভাই, আমার মনে হয় এই জায়গাটা পার হইতে হইব, ঠিক আছে? দৌড় তো দেখছো আয়া পড়ছি, ট্রেনের নিচে চাপা পড়ি নেই আমরা। ওকে এটা কথা না, কথা হইছে ও ভাই দেখো জেরে শহরের মধ্যে, যে ইঁদুরের শহরের মধ্যে পুলিশ আছে দেখছো, পুলিশ এখানে অ্যাক্সিডেন্ট করছে দেখে ফাইন টাইন দিতেছে, দাও দাও ফাইন করো বেশি কইরা। এটা আমার মারছিল নাকি রে ভাই? এ ধরনের কোন একটা ইঁদুর আমার মারছিল। আরে কথা এটা না, কথা আমি জামু কোন দিক দিয়া, এটা ইঁদুরের বাচ্চা দেখছো ঘুমাইতেছে। ওকে কথা এটা না ভাই, কথা হইছে আমি জামু কোন দিক দিয়া কই আইলাম কিছুই বুঝতাছি না ভাই। এদিক দিয়ে গিয়া ওরে বাবা রে বাবা, এই কি আমি কি ইঁদুরের পাড়া মারছি নাকি? না পা দিছি না, আমি বলছি পা মাইরা দিছি। বাবা রে বাবা রে বাবা, কি অস্ত্র দেহ ভাই, হাতের মধ্যে ডান্ডা লাগাইছে, ডান্ডার মাথার মধ্যে ব্লেড লাগাই দিছে, এটা হচ্ছে অস্ত্র, ঠিক আছে? এটা তো তুমি কি খাও? আরে দাঁত দেখছো নি কত সুন্দর সুন্দর দাঁত। চলো ভাই আমরা মানে এটার ভিতরে যাবো, মা গেলে কি আবার মাইরা দিবার নি ভাই? এমনি কিন্তু mr mix আমার একটা লাইফ লয়ে গেছে গা, মনে হয় মারতো না ভাই। চলো সামনে যাই। ওই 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 এ মাইরা দিস আসলেই। আরে মারলি কে লেগা? আরে কাহিনী তো বুঝলাম না রে ভাই, আমার মাইরা দিল, আমার দুইটা লাইফ শেষ হয়ে গেছে গা। না প্লিজ আজকে আমার গেম শেষ করতে হইব, মানে একটা লাইফ আমার ফাও ফাও গেছে, আর এনার লাইফটা কেমনে জানে গেছে গা ভাই, বুঝলাম না, মানে ভিতরে ঢুকবো কেমনে? আরে ভাল লাগে না দূর যাতার মাথায় ভাই, লাস্ট একটা লাইফ আছে। কত হিসাবে এনতে জামু কেমনে ভাই, কিছু তো বুঝতেছি না, এটা কি তা? আহ, কিছু কি আমার এনতে লয়ে যাইতে হইব? আরে ভাই কিছু দিলে দে ভাই, আমার ওইদিকে গেলে ইঁদুরে ভাই গুতা মারে। ও, ভাই, কিছু তো নাই ভাই, ধরো ভাই কিছু তো একটা আছে ভাই, কিছু তো একটা আছে ভাই, আমি মিস করছি ভাই, যেটা দিতেই আরে মনে হয়। মানে ওটা ঢুকলে কি টাকা পয়সা লাগে নাকি ইঁদুরের? মানে ওই ওটা মনে কোনো ক্লাব টাইপের, ক্লাব টাব টাইপের কোনো কিছু একটা, বুঝছো? ক্লাব থাকে না, ওই ক্লাবের মনে হয় ওখানে সবাই নাচানাচি করতেছে, কিন্তু আমি ওটার ভিতরে ঢুকতে পারতাছি না। ইঁদুরে আমার দুইটা ভাই দিচ্ছে সিস্টেম মিস্টিং কইরা। ও চলো তো ভাই দেখালো হনে পারি কিনা, ঠিক আছে? আমার তো আশেপাশে দেখতে হইবো ভাই, কোনো কিছু কি আছে আশেপাশে? না এদিকে তো কোনো কিছু দেখতাছি না, এদিকে ওকে, এটা কি খুলবো? না এটা তো খুলই না। এ দরজা খুল ভাই, খুল দা সিম সিম। না এটা খুলতো না ভাই। অনেক কর্মটা কিতা ভাই, দাঁড়াও কোনো কিছু তো আছে ভাই, টাকা পয়সা আমার মনে কোনো জায়গাতে জোগাড় করতে হইবো, তাইলে মনে করেন যাইতে পারবো। কিরা তুই কি মরে গেছস গা? উল্টি উল্টি খায় মরি গেছে ইন্দুরে, দেখছো? মানে জামু কই ভাই, আইসি কোন জায়গা? ওকে এটা কিসে? এ ভাই কি সমস্যা তোমার? মাইরো না প্লিজ, তুমি কি মারবা আমারে? কচু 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 কি কচু কচু করো কইলি গা? হ্যাঁ তুমি কি মারবা আমারে? হ্যালো ও ভাই হ্যালো, কি রে ভাই হ্যার সমস্যা কি? হ্যাঁ কি করতে হবে আমি বুঝতাছি না ভাই, এই ধরনের শহর আমি কর্মটা কি তা? তোমার কি হয়েছে? তুমি কি এটা মদ টদ খাইয়া উল্টি পুল্টি খাইয়া পড়ে লইছো? দেখছো কতগুলা মদের বোতল, কি সমস্যা কি? ও ভাই পকেটে টাকা পয়সা আসেনি দি তো, তোমার টাকা পয়সা আসেনি? এ ভাই বুঝছি, এটাই মনে হয় বার থেকে এখানে আইছে, বারের থেকে। তোর কাছে কি টাকা আছে ভাই? ওই ধরো রাতে কি এটা? এ ভাই টাকা নাই, টাকা টাকা। ও স্যার ঘুমের তো উঠেন স্যার, ও স্যার কিছু দেন না আমারে, আমি এত জামু কেমনে, কোন একটু কয়া টয়া দেন। হ্যাঁ তো কিছু একটা করতে হবে, এতটুকু আমি বুঝা লাইছি। না ভাই আমি তো কোনো কিছু বুঝতাছি না ভাই, জামু কই ভাই, কিছুই বুঝতাছি না ভাই, কিছু তো একটা আছে অবশ্যই ভাই, আমি বুঝতাছি না ভাই। দাঁড়াও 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 দাঁড়াও, ঠান্ডা মাথায় খেলতে হইবো, ঠিক আছে? অ্যাক্সিডেন্ট করন যেত না ভাই, দৌড় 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 আয় পড়ছি আয় পড়ছি, ঠিক আছে। অনেক কথা এটা না ভাই, কথা হইছে আমি ভিতরে ঢুকবো কেমনে? আরে ছাতার মাথা কিছু বুঝতাছি না ভাই, দাঁড়াও আশেপাশে তো অবশ্যই কোনো কিছু একটা আছে।
এখানে সব মানে ইনভেস্টিগেশন চলতেছে, মারামারি হইছে তো। ওকে, পুলিশের এখান থেকে কি কোনো কিছু লইতিব? এ দাঁড়াও, পুলিশ এখান থেকে কোনো কিছু চুরি মুড়ি করতেব নাকি? কিছু তো বুঝতেছি না ভাই। তুই মারস কেন লেগে আমি ভিতরে ঢুকি আমরা? না ভাই, এ ভাই ইয়া দাঁড়াই লইছে আমার ভাই, এটার ভিতরে ঢুকতে, কিন্তু হ্যাঁ রে কেমনে ইয়া করবো আমি এটি বুঝতেছি না। কাছে গেলি না আবার কুপ টুপ মাইরা বয়, আমি বুঝতেছি না ভাই এই জায়গাটার মধ্যে আমি কি করবো ভাই, আসলে বুঝতেছি না। দাঁড়াও দাঁড়াও, না এখানে তো কোনো কাজ টাজ নাই, এখানে কোনো কাজ টাজ নাই। কর্মটা কিতা? তোর কাছে কোনো কিছু আছে? ব্যাচ ট্যাচ, পুলিশের ব্যাচ ট্যাচ কি লয়ে যাবো? কিছুই তো দেখতাছি না, এদিকে যাইতে পারতাম না। এই গাড়ির মধ্যে কিছু আছে চুরি মুড়ি করন লাগবো? না, গাড়ির মধ্যে তো কোনো কিছু নাই। কিরে ভাই ঢুকমু কেমনে বাড়ির ভিতরে? আমার বুঝা হের ভিতরে না, এর কাছে তো কোনো কিছু নাই। আমি তো বুঝতেছি না ভাই এটার ভিতরে ঢুকবো কেমনে? ভিতরে ঢুকলে আমার পেছন তো মারবই যে দাঁড়াই লইছে ডান্ডা মান্ডা লইয়া, তাকে অন্য কোনো জায়গার মধ্যে ঢুকতে দিব না। এটার ভিতরে ওকে, এটার ভিতরে ওটার ভিতরে কোনোই নাই ভাই, এটার ভিতরে ঢুকে লাভ নাই, এটার ভিতরে কোনো কিছু নাই। এটার ভিতরে, এটার ভিতরে তো ভাই একদম অন্ধকার, শুনশান নীরবতা, এটার ভিতরে ঢুকে যাইতো না ভাই। এদিক দিয়া, এদিক দিয়া কিছু নাই ভাই। এসিফা দিয়া, এসিফা দা ঢুকতে হইতে পারতো না ভাই। আরে আমি আইসি কই, কই করতাম এনে কর্মটা কে ভিতরে ঢুকলো মাইরা দিব আমারে। থেকে আমি স্কিপ করবো কেমনে? কোনো কিছু তো বুঝতাছি না, মাথা তো কোনো কিছু ঢুকতাছে না আমার ভাই। এটার ভিতরে ঢুকতে হবে এতটুকু আমি বুঝা লেছি, কিন্তু এর লাগা তো আমি ঢুকতে পারতাম না হের লাগে। আর সমস্যাটা কি তো বুঝতাছি না। ডিল মিল দিয়া দাঁত দুধ ফালাই দেবো কিন্তু দেখবি। বুঝতাছি না ভাই আমি করবো না কি তা ভাই, সিরিয়াসলি বুঝতাছি না। এই যে দরজা মরজা খুলবো না, এ দরজা খুলতো না, এ দরজা, এ দরজা খুল না, এ দরজা খুলতো না, মানে কোনো দরজা মরজা অবশ্যই খুলবো আমার না, এ দরজা খুলতাছে না। আরে বুঝতাছি না রে ভাই, আয়া তো ভাইসা গেলাম গা। ওকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ওই পারে যাইতে I think. ওকে আয়া পড়ছি। এখন আমি করবো কি ভাই, কিছুই তো দেখতাছি না ভাই, কিছুই তো বুঝতাছি না। এদিকটা যাওন যেত না ভাই। দাঁড়াও ভাই, এখানে এরার এখানে যাইতে হইবো আমার। এ ভাই দিয়ে তো সরেন তো, এ দরজা খুলবো না, এ দরজা খুলে না। আমি কি ভাই লেজ মেজ দা বাড়ি দিয়ে না মরে যাবো গো, সরেন। বাপরে বাপ, আমার মনে হয় হেল এই মাতালের কাছে কিছু একটা হইবো। এ বেড়া ওই কিছু দে আমারে, কিছু তো দিতেছে না। এ ভাই ওই স্যার, ও স্যার কিছু দিতেছে না ভাই। আমি কর্মটা কি এটা তো বুঝতাছি না ভাই। উম এই মেশিনে কিছু ওকে, এই মেশিনে না, এই মেশিনে কিছু করন যাইতেছে না। এটা, এটার মধ্যে কিছু করন যাইতেছে না, এটা, এটার মধ্যে কিছু করন যাইতেছে না। কর্মু কিতা আমি ভাই? এনে ঘন্টা আছে বিশাল বড়, ঘন্টাকে বাড়ি বুড়ি দন যাইব। আরে ভাই কিছুই বুঝতাছি না মুই, ক্যা করু হায়ে কুচু কুচু হুতা হে। আমি আসলে কিছু বুঝতাছি না ভাই। এখান থেকে স্কিপ করবো কেমনে আমি? এখান থেকে তো আমি আইছি ভাই ওই এলাকার থেকে, ওই যে হের এলাকার থেকে আইছি। তোর, তোর দোকান, তোর ঘরের মধ্যে কোনো কিছু আছে? তোর এই আলমারি খুলবো। ওকে আলমারি, ওকে এখানে একটা জিনিস পাইছি, জিনিসটা কি? ওকে ভাই এতক্ষণে বুঝছি ভাই, কাম here মান এই যে যে অনেক চিল্লাইতেছে কি রে? আইসি আইসি, ক ক ক ক কি সমস্যা তোর ভাই? এতক্ষণে আমারে ভাই সিকিউরিটি কার্ড না কি জানে দিছে ভাই। এটা আগে দিলি তো এবার একটা একটা লাইফ আমার জানা ভাই তোর আগে ভাই। দাঁড়াও, এটার ভিতরে কি আছে দেখা লই তো। এটার ভিতরে এটি মনে লইতে পারতাম না আমরা, না এটি এখন লইতে পারতাম না, পরে মনে নিতে হইব। আর কি কিছু আছে নেওয়ার মতো? বাপরে বাপ, তুই কইবি না বেটা তোর কাছে সিকিউরিটি কার্ড মার্ড আছে? মানে হ্যাঁ কাছে সিকিউরিটি, আমার কাছে সিকিউরিটি কার্ড আসছিল না দিকে, ওইটা আমার কুবতে মাইরা লাইছিল বুঝছো।
ওখানে আমার মারতো না, এতটুকু আমি বুঝা লিছি। আর এগুলা কি আশেপাশে ইট পেতর অনেকগুলা ফইরা লইছে ভাই, তারাও ইট পিট লইয়া যাবো, আইলে একদম ধুম করে ঢিল দা মাইরালাম, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা কি তা, what is this? ওকে এটা কি জানে ভাই কইতারি না ভাই। চলো এদিক দিয়ে হাঁটি, এদিক দিয়ে এই যে মগাই যেন মরে লইছে। কিরে ভাই অনেক তো কিছু দিবি আমারে? না হ্যাঁ আমার কিছু দিতেছে না, অনেক করতাম না কিতা এটার মধ্যে না, এটার মধ্যে এটা কিতা ভাই, এনে একটা বড় একটা ইট পরে লইছে। ওকে আ ভাই কি সমস্যা ভাই, এনে একটা পাথর পাইছি আমি, বুঝছো? পাথরটা একদম ঢিল দিয়ে মাইরালাম, দেখো আচ্ছা পাথর লইয়া যায়, বুঝছো? ওই যে ওই যে হাতে যেন ব্লেড লইয়া রাখছে, হে যদি মনে করো যে আমার কূপ টুপ দেয় আমি পাথরটা ঢিল মারবো সমান সমান। চলো ভাই ঠিক আছে, আমার ভাই একটা লাইফই বাকি আছে ভাই, মইরা গেলে একদম কাহিনী শেষ হয়ে যাবে, আমার গেম শেষ করতে হইবো ভাই। গেমটা কঠিন আছে ভাই, অনেক কি করবো, অনেকে হ্যাঁ আমার কিছু করতে হইবো ভাই। হ্যালো, এ দেখছো আমার কাছে কার্ড আছিল দেখে এখন আমি যাইতে পারবো। Thank you thank you, একটু আগে কূপ দিছি লাগার লেগে, হ্যাঁ আমার লাইফটা হুদা দিয়ে কমাইছো, মানে চিটিং মিটিং করে আমার মারতেছে ভাই, প্রথমবার তো চিটিং করে মরছি। ও চলো ভাই আয়া পড়ছি, অনেক কই আইলাম, জিনিসটা কি ভাই, এনে কি আছে কিছু তো বুঝতাছি না, এনে বুঝতাছি না আসলে ভাই। এনে একটা রঙের ডিব্বা আছে, রঙের ডিব্বার মধ্যে কি করবো? হ্যালো, হ্যাঁ রঙের ডিব্বা, হ্যালো, কিছু তো হইতাছে না ভাই। ওকে বুঝলাম না, চুপা দিল কি জানে ভাই। হ্যালো ওকে আবার সুপা দিব নাকি? ওকে সুপ, ও আচ্ছা ঠিক আছে, পাথরটারে রং করছে। আরে বুঝলাম না, আমি তো পাথর লইছিলাম সিকিউরিটি গার্ডের মারার লেগা ভাই, পাথরটা এনে আইনা এনে দিছি, পরে চুপা দেয়া রং হয়ে গেছে গা, কি জানে একটা রং হয়ে গেছে গা, বুঝলাম না কাহিনী কোন হলুদ কালারের। মানে জামু কোন দিক দিয়ে আমি, আমার কি ভাই এনি চান্স এদিক দিয়ে যাইতে হইব? এদিক দিয়া না, এদিক দিয়া তো যাইতে পারতাম না ভাই, মানে এদিক দিয়া এটা কি তারে ভাই, what is this? এনে ভাই ওকে বক্স পাইছি, ওকে বুঝছি বুঝছি, আমার এদিকে যাইতে হইব। তাহলে বক্সগুলো এনে রাখতে হইব একটা একটা করে, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও। ওকে ভাই সবগুলো বক্স এনে রাইখা দিছি, মানে বক্সের মধ্যে উঠা, ওকে ভাই বক্সের মধ্যে উঠা আমরা এদিক দিয়ে আসতে হইব, ঠিক আছে? মানে এখানে এরা কারা ভাই, এর মধ্যে উঠলে না মাইনাটা দেয় আমারে ভাই, বুঝতাছি না ভাই কাহিনী করে। ওকে ভাই আমার ওই যে এই যে সবুজ কালার যে ব্যাটারিটা দেখতেছো না, এই ব্যাটারিটা আমার নিতে হবে এখান থেকে। ও আমি বুঝছি ভাই, এই পাথর দিয়ে অনেক কি করতে হবে এতক্ষণে বুঝছি, পাথরটা নিয়ে আমার ওইখানে রাখতে হবে, এটা চিজের মতো লাগতেছে। তারপরে ইঁদুরগুলো মনে করবো এটা চিজ, এটা আনতে গিয়ে ওইদিকে যাইলে বোকা, তখন আমি ব্যাটারি লইয়া পড়বো। বুঝতে লাইছি খেলা লীলা ভাই, অনেক কথা হইছে, ফলে নে মরে টরে যাই করে ভাই, তার অনেক ঢিল দিয়ে একটা, ঠিক আছে? কেমনে ঢিল দিমু? হ্যালো ভাই ফইরা গেছে গাইডা ভাই, অনেক কি করবো, ফল নিচে নামলি না আমার কুবাই টুবাই দেয় ভাই, বুঝতাছি না ভাই কি করবো ভাই। মারিসা প্লিজ, ঠিক আছে আমি তোমরা লেগে চিজ আনছি, ঠিক আছে? মানে চিজ আমি, আচ্ছা দাঁড়াও, চিজ আমি মনে হয় এখানে দিলে ওকে ঠিক আছে, ঠিক আছে, আমার মারতাছে না, মারতাছে না, চিজটাকে আমি এখানে রেখে দিমু। ওকে ঠিক আছে, চিজ আমি এখানে রেখে দিছি। অনেক কি করবো ভাই, ভাই যা হুস। ওকে ভাই এফ টিপ দিয়ে দিমু, ওই গেল গা গেল গা, চিজ আছে এটার ভিতরে। ওকে ঠিক আছে, হ্যাঁ মানে চিজ আনতে যাইবো তখন আমি এটা এফাকে আমি এই ব্যাটারি লয়ে ফরমু। বুঝ চালাইছি ভাই কাহিনী, ল ব্যাটারি লই অন এলাকা সার ভাই, তাড়াতাড়ি দৌড়তে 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 ভাই গেম বুঝ চালাইছি। দেখছো কত সুন্দর গেম ভাই। ওকে ভাই দেখছো আমরা কত সুন্দর করে ব্যাটারি লয়ে লইছি, মানে ব্যাটারিটা আমার দিতে হইব ওই যে ইয়ারে কি জানে কই আরেকটা ইয়া জানে আসিল, ইঁদুর যে ঘুমাই লইছিল, মানে জেরে যে শরীর খারাপ ছিল ওইখানে যাইতে হইব, ওইখানে গিয়ে ব্যাটারিটা দিতে হইব। দাঁড়া ভাই এ জায়গাটা পার হইতে হইব সাবধানে ভাই, আটকে মানে মরে টরে গেলে ভাই অনেক শেষ হয়ে যাবে। আমার একটাই লাইফ আছে বুঝছো, এই লাইফটা শেষ হয়ে গেলে আমি শেষ ভাই, আমার গেম শেষ করার লেগে একটা লাইফই আছে ভাই। দাঁড়াও দাঁড়াও, এই যে ভাই নে নে তোর ব্যাটারি এনে দিছি, আমার অনেক তাড়াতাড়ি ক কেমনে বড় হইতে আমার এন্তিকা। ওকে জেনারেটরের মধ্যে ব্যাটারি লাগাইতে কইতাছে ভাই, কোন জেনারেটর কোন জায়গার মধ্যে আছে? এর মধ্যে জেনারেটর না, জেনারেটর আরে চুপ থাক, জেনারেটর তো খুঁজে পাইতেছি না ভাই।
আরে ভাই আমার কাছে তো ব্যাটারি আছে, অনেক ব্যাটারি লাগা মুখ ওইটা ক। ওকে দাঁড়াও, এখানে কোনো কিছু কোনো জায়গার মধ্যে ব্যাটারি লাগাই দিব না। এই জেনারেটর কই আছে? আমি তো ব্যাটারি পাইছি কিন্তু জেনারেটর কই? এ ভাই জেনারেটর কোন দিকে? আরে চুপ থাক ভাই, জেনারেটর কই আছে? আমি তো জেনারেটর খুঁজে পাইতাছি না ভাই, জেনারেটর কই আছে? আরে এটা গেম না আর কোনো রে ভাই, আমি জেনারেটর খুঁজে পাইতাছি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জেনারেটর মানে বাইরে আছে। এটা নাকি জেনারেটর? না এটা তো ভাই টেলিফোন। জেনারেটর কই? ওকে এটা মনে হসপিটাল টাইপ নাকি? দরজা খুল। এই জেনারেটর কই ভাই? এর ব্যাটারি লাগামু কই ভাই? তুই কি জেনারেটর ইয়া নাকি? বুঝতাছি না ভাই, আমার অনেক জেনারেটর খুঁজা ভাই করতে কইতাছে। এ ভাই স্যার উঠেন, কে দূরতাছে না ভাই। মানে জেনারেটর লাগা মুখ, জেনারেটর আছে কই? জেনারেটর খুঁজে পাইতাম না, দেখো ভাই ছাতার মাথা কচু পাতা। আবার গেলে কি মারবেন আমারে? আমার কাছে তো কার্ড আছে, আমি মনে যাইতে পারবো। আবার ভিতরে কি ব্যাটারি লাগাই দিব? বা নিচে আমি কোনো জায়গায় মিস করছি। আহ এখানে এই যে এই নিয়ে জেনারেটর ছিল, দুরু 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 দুরু। আচ্ছা নিয়ে জেনারেটর অন করে দিছি, অন করলে হইছেটা কি আমি বুঝতেছি না। আমার কেন উঠতে হইব? I think কেন উঠতে হইব, এটার মধ্যে ক্লিক করতে হইব। আহ হ্যাঁ, ও আচ্ছা এটা লিফট ছিল, বুঝছি বুঝছি, আমার উপরে যাইতে হইব। ঠিক আছে কোনো সমস্যা নাই। উপরে উঠলে উইব কি? দাঁড়াও দাঁড়াও ভাই, কোন দুনিয়ার যেন লয়ে যাইতেছে গাল্লাই যেন সবকিছু অন্ধকার হয়ে গেছে ভাই, কিছুই দেখতেছি না। ওকে ভাই দাঁড়াও দাঁড়াও, কিছু একটা কোন একটা জায়গা তো আমি নিতেছি ভাই। ওই যে ভাই একটু একটু মানে ফর্সা হইতাছে, কোন একটা জায়গা তো নিতেছে ভাই। মিস্টার মিক্সের কাছে আমার লয়ে পড়ছে। ওই দেখো ভাই সামনে mr mix, দেখছো কেমনে কুবাইতাছে? ওরে কর্তব্যটা কেন আমার ভাই? আমি এমনি শুরু হয়ে গেছে কেমন, মানে করবো কি এ জায়গাটার মধ্যে ভাই, বুঝতাছি না কিছু। ওকে আমি একটা কমলা পাইছি, ঠিক আছে কমলা আমি করবো কি? দাঁড়াও mr mix একটু পর পর কূপ মারতাছে। Mr Mix, ও আচ্ছা mr mix একটু পর পর কূপ দিব আমারে, ঠিক আছে। আমি অনেক কমলা পাইছি, একটা কমলাটা আমি করবো কি? আমার মনে হয় ভাই এই যে কমলাটা মনে হয় এখানে রাখতে দিব আমার নাকি? mr mix কূপ টুপ দিও না, ঠিক আছে ভাই, মরে গেলে একবার আমার কাহিনী হয়ে যাবো গা। ও ওকে ঠিক আছে mr mix দূরে থাকো, ঠিক আছে। কই যেন কুবাইতাছে ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না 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 mr mix না, দাঁড়াও দাঁড়াও, বুঝছি বুঝছি, mr mix শুধু সামনে দিয়া কুবাইবো। হ্যাঁ মিস্টার মিক্সের রান্নাঘর আমার ঢুকাই দিছে। আর এটা ও আচ্ছা বুঝছি, আমার এখানে কমলাটা রাখতে হবে I think. ওকে রেখা দাও, বুঝছি ভাই। আমার মনে ও আচ্ছা আমার মনে হয় এরকম চারটা কমলা আমার ইয়া করতে হবে। মারি যাবে প্লিজ। ওকে ভাই আমি পলাই গেছি কেন, মারতে পারতো না। হ্যালো mr mix, ভালো আছুনি? কথা এটা না ভাই, কথা হইছে। ওকে আমার কাছে, ওকে আমার কাছে আঙ্গুর এসে পড়ছে না, আঙ্গুর লাগমু কই? মানে এক একটা জিনিস এক একটা জায়গার মধ্যে রাখতে হবে I think. Okay mister মিক্সের আবার দে, ওই পলা ভাই পলা, ওই যে ইয়ার পিছনে পলায় থাক মনে। ও বুঝছি, এই হাড়ি পাতিলের পিছনে পলায় গেলে mr mix মারতে পারতো না, ঠিক আছে। ওকে mr mix তুমি চলো ডালে ডালে, আমি চলে ডালে ডালে, তুমি আমার ধরতে পারতো না, ইম্পসিবল। হ্যালো mr mix, এখানে আরেকটা পাইছি। ওকে ভাই লো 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 ভাই ভাই, না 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 না, হ্যাঁ তুমি mr mix আমি বুঝছি অনেক। এই যে কম আমি আঙ্গুর রাখবো কই? দাঁড়াও আঙ্গুর মাঙ্গুর কই রাখবো রে ভাই? দাঁড়া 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 দাঁড়া, ওখানে স্ট্রবেরি রাখতে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও mr mix কোন জায়গায় কূপ টুপ দিব এটাকে দেখা লই। তুমি কি মারবা মানে mr mix? এই যে আমি, হ্যাঁ তুই mr mix আমি বুঝছি, তুই আমার কূপ টুপ দিস না, পলাইছি এনে। ভাই আমি ফলাই লইছিলাম বোতলের পিছনে, আমার মারছে কেমনে? না ভাই এটা পুরো বেদ্য হয়ে গেছে গা ভাই, দুরু।
এত কাছে এসে আমি মরে গেলাম গা। ওই যে আবার আমার মাথা কাটটা লইয়া পড়ছে ভাই, দেখছো শেষ পর্যন্ত ভাই মরে গেছি গা। এটা মানে লাস্ট ফাইট ছিল বুঝছো, আমি মনে হয় এটাই মনে হয় লাস্ট ফাইট ছিল, এখানে আমি মরে গেছি গা। তোরও ভাল লাগে না ছাতার মতো। ওই দেখছো আমি মাথা টাথা কাটতে আবার রান্না বান্না করে করে লয়ে পড়ছি, কেমনটা লাগে কৌশান দিয়ে ভাই, শেষ ফাইটের মধ্যে এসে মরে গেছি গা। তবে ভাই Mr Mix গেমটা মজা ছিল ভাই। না ভাই আমার ভাই রান্না বান্না করে খাইলে কিছু করার নাই ভাই, আমি মনে হয় ভাই এই গেম শেষ করতে পারতাম না ভাই, আমার যেটা মনে হয়। আচ্ছা ঠিক আছে, পরবর্তীকালে কোনো একটা সময় ভাই Mr Mix আমরা কমপ্লিট করবো মনে। আর তোমরা কমেন্ট সেকশনে বলো, তোমরা যদি বলো হ্যাঁ ওমর ভাই Mr Mix কমপ্লিট করেন, তাহলে আমরা ভাই Mr Mix আবার কমপ্লিট করবো, ঠিক আছে? তো গেম লেভার্স আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তার আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।